শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি ছাড়াও নিজের স্বামীর একটা বাড়ি থাকবে, এটা কিন্তু সব মেয়েরই একটা স্বপ্ন থাকে। তো আমারও কিন্তু একটা স্বপ্ন ছিল যে নিজের স্বামীর একটা বাড়ি থাকবে, যেটা নিজের বাড়ি হবে, যেটা আমাদের বাড়ি হবে। তো সৃষ্টিকর্তার কৃপায় কিন্তু আমাদের সেটা হয়েছে। তো ভগবান আমাদের যেটা দিয়েছে কিন্তু অনেক, আমি সৃষ্টিকর্তার কাছে আসলে অনেক কৃতজ্ঞ যে ভগবান আমাকে এটুকু দিয়েছে। আমাদের তিনতলার ছাদটাও কিন্তু ঢালাই দেওয়া হয়ে গেছে। তো ছেলের কিন্তু আর দেরি সহ্য হচ্ছে না, সে ছাদে এসে এখনই গাড়ি চালাবে বলে বায়না করছিল। তো ছাদে কিন্তু দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে আবর্জনা, এখনও কাজ চলতেছে, এই জন্য কিন্তু ছাদ এখনও পরিষ্কার করা হয়নি, তার ভিতরেই তার গাড়ি চালানো লাগবে। তো তার বায়না তো আসলে শুরু হলে আর থামতে চায় না ততক্ষণ না পূর্ণ হয়। তো সে কিন্তু চলে এসেছে আর দেখছেন কি আনন্দ করে গাড়ি চালাচ্ছে। যেহেতু ছেলে সবসময় ছাদে আসবেই, এটা তো জানা কথা, এজন্য কিন্তু ছাদের এরিয়াটাও কিন্তু আমরা উঁচু করে ঘিরে দিয়েছি যাতে ও কোনো রকম পড়ে যাওয়ার ভয় না থাকে, এই জন্য। তো বাচ্চা কাচ্চা থাকলে কিন্তু আসলে এটুকু কিন্তু মাথায় রাখতেই হয়। নিজেদের একটা বাড়ি থাকবে, এটা কিন্তু আসলে প্রতিটা মেয়েরই একটা বড় স্বপ্ন। নিজের বাড়ি থাকলে কিন্তু নিজের মন মতো করে তাকে সাজানো যায়, যেটা আসলে শ্বশুরবাড়ি কিন্তু সম্ভব না। বা নিজের মন মতো আপনার কোনো সময় কিছু খেতে মনে চাইলেও আপনি কিন্তু ঝটপট সেটা বানিয়ে খেয়ে খেয়ে নিতে পারবেন। তো কেউ কিন্তু আপনাকে কিছু জিজ্ঞাসাও করতে আসবে না আর বলতেও আসবে না। তো এটা কিন্তু অনেক বড় একটা বিষয়, আসলে নিজের বাড়ি থাকা একটা অনেক বড় ভাগ্যের ব্যাপার। আর সেদিক দিয়ে কিন্তু নিজেকে আমি খুব ভাগ্যবতী মনে করি যে ঈশ্বর আমাকে এটুকু দিয়েছে। আসলে এটুকু অনেকেরই থাকে না যেটুকু আমাকে ঈশ্বর দিয়েছে, আর তার জন্য কিন্তু সৃষ্টিকর্তার কাছে আমি খুবই কৃতজ্ঞ। তোমার দাদা ভাইয়ের অনেক বছরের কষ্টের ফসল কিন্তু এই বাড়িটা আমাদের। তো এটা কিন্তু ও অনেক কষ্ট করে তৈরি করেছে। আমারও বিয়ের আগে থেকে একটা স্বপ্ন ছিল যে আমার স্বামীর নিজের একটা বাড়ি থাকবে, যেখানে আমি নিজের মতো করে থাকতে পারবো, <laughs> নিজের মতো করে বলতে নিজের স্বাধীনভাবে নিজে যখন যেটা মন চায় সেটা করতে পারবো, নিজের বাড়িকে সুন্দরভাবে সাজাতে পারবো। তো গল্প করতে করতে কিন্তু রান্নাও অনেকটা করে ফেলেছি, সে বিষয়ে কিছুই তোমাদের বলা হয়নি। তো আজ কিন্তু রান্না করেছিলাম গাজর দিয়ে আলু দিয়ে ভাজি করেছিলাম। আসলে এই খাবারটা কিন্তু আমার ছেলে খুবই পছন্দ করে, গাজর আলু ভাজিটা ও খুবই পছন্দ করে খেতে। আর এটা কিন্তু খুবই উপকারী একটা খাবার, যেহেতু এটা খুব স্বাস্থ্যকরও, এই জন্য আমি কিন্তু ওকে এটা প্রায়ই তৈরি করে দিই শীতকালে। আর কিন্তু রান্না করে নিয়েছিলাম শোল মাছ দিয়ে, তোমার সিম দিয়ে আর কুমড়োর বড়ি দিয়ে কিন্তু রান্না করেছিলাম নতুন আলু দিয়ে, সেটাও কিন্তু অসাধারণ হয়েছিল রান্নাটা। তো রান্নাটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে শীতকালে কিন্তু কুমড়োর বড়ি রান্নাতে ইউজ করলে কিন্তু অন্যরকমই একটা স্বাদ বেড়ে যায়, ভালো লাগে খেতে অনেক। আমার মনে হয় যে আর কিছু শীতকালে শান্তি লাগুক না লাগুক, খেয়ে কিন্তু খুব শান্তি, খাওয়া দাওয়া করে খুব শান্তি লাগে। আর গরমকালে তো একদমই খাবার খাইতে ভালো লাগে না, কোনো রান্না বান্নাও করতে মন চায় না। তো আজকে এই রান্নাটায় কিন্তু আমি কোনো তেমন কোনো মশলাই ব্যবহার করিনি, তেমন শুধুমাত্র জিরা ফোড়ন দিয়ে নিয়েছি। জিরা ফোড়ন দিয়ে কিন্তু একবার পাতলা ঝোল করেছি, এতে কিন্তু আমি ধনিয়া পাতাও ইউজ করেছি। আর কুমড়োর বড়ির রান্নায় কিন্তু ধনিয়া পাতা পাতলা ঝোলে ইউজ করলে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি কিন্তু ধনিয়া পাতা লাস্টে দিয়ে নিয়েছি, দিয়ে কিন্তু এটাকে আমি পরিবেশন করে নিয়েছিলাম কিছুক্ষণ ঢেকে রেখে। তো দেখো অসাধারণ হয়েছিল কিন্তু রান্নাটা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকো সবাই, সুস্থ থাকো।